Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো বত্রিশ হাজার প্রাথমিকের যে মামলা, যে মামলায় ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্সের যে মামলা, সেই মামলা জাস্টিস গাঙ্গুলি অর্ডারটাকে যে কোয়াস্ট করেছেন, অর্থাৎ স্যাটিসফাইড করেছেন, তারপরে বত্রিশ হাজার একটা স্বস্তির জায়গা। যদিও যতদূর শোনা যাচ্ছে যে এসএলপি হবে, আমূল যে রিট পিটিশনার তাদের তরফ থেকে এবং আনুষঙ্গিক যারা যাবেন তারা যাবেন। এখন অনেকেরই বড় প্রশ্ন যে এখানে কি এই ডিভিশন বেঞ্চে এই মামলায় পার্টিকুলার এই মামলার ক্ষেত্রে যে অর্ডার চলে এসেছে তারপরে কি বঞ্চিতদের আর কোনো জায়গা আছে? এ একটা বড় প্রশ্ন উঠে আসছে, তার উত্তর আজকে দেবো যে বঞ্চিতদের সব আশা কি শেষ হয়ে গেল নাকি এখনো কিঞ্চিত আশা আছে নাকি আরো বেশি আশা আছে, গোটা বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ঠিক আগামীকাল কোন মামলা আবার মেনশন হতে চলেছে যেটাতে প্রাথমিক শিক্ষা পর্ষদের বিড়ম্বনা আবার বাড়তে চলেছে? এখন কিন্তু বত্রিশ হাজার আর অন্য অন্য মামলাতে কিন্তু পার্টি নেই, কারণ ওদের মামলাগুলো প্রিয়াঙ্কা নস্করের সবাই পার্টি ছিল এবং সেটা রীতিমতন যা হবার তা হয়েছে। কোন মামলায় বঞ্চিতদের চাকরি আদতে সত্যিই হতে পারতো সেই জায়গায় প্রতিস্থাপন করব সেই সমস্ত যুক্তিগুলো যেটা TRSG শুরু থেকে করে আসছিল। এই TRSG, আরও একটা প্রশ্ন এখানে রাখা হচ্ছে, TRSG কি ঘুরে দাঁড়াতে পারবে এই মরুভূমিতে, যেখানে গিয়ে গোটা বিষয়টা মানে একদম বঞ্চিতদের কোমর ভেঙে দিয়েছে বলা যায় যে মামলার অর্ডারে, তারপরে কি ঘুরে দাঁড়ানো আদৌ সম্ভব? TRSG কি পারবে মরুভূমিতে ঘুরে দাঁড়াতে? তো সেইখান থেকে শুরু করব গোটা প্রসঙ্গটা নিয়ে। শুরুটা এটা দিয়ে হবে যে মূল যে মামলাটা, যে মামলাটা ডিভিশন বেঞ্চে স্যাটিসফাইড করা হয়েছে সিঙ্গেল বেঞ্চের অর্ডার, সেটা হচ্ছে প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স একশো চল্লিশ জনের একটি মামলা, যে মামলায় T R S G as a connected application, মানে একটা গাছের একটা ডাল হিসেবে জুড়েছিল। তো সেই জায়গা থেকে সেই মামলা দাঁড়ায়নি, কিন্তু তাই বলে টিআরএসজির করা যে মামলা, যে মামলাতে কোনো এমন মামলা নেই যে মামলাতে টোটাল প্যানেল স্যাটিসফাইড করে দাও, টোটাল এ করে দাও, তা করে দাও, এই ধরনের কোনো মামলা TRSG তো ছেদ যুক্তি দিয়ে কোনো মামলা করেনি। যেখানে মামলা করেছে একদম কান ধরে মামলা করেছে যে মশাই আপনি বঞ্চিতদের কেন চাকরি দেবেন না, বঞ্চিতরা যদি ডিপ্রাইভ হয়, বঞ্চিতরা সত্যিই যদি ডিপ্রাইভ হয়ে থাকে, মানে যোগ্য ছেলে মেয়েগুলো যদি ডিপ্রাইভ হয়ে থাকে, তাহলে আপনি কেন কোর্ট দেবেন না? এর আগে কোর্টের অর্ডার রয়েছে, ডিভিশন বেঞ্চেরই অর্ডার রয়েছে, এটাও যেমন ডিভিশন বেঞ্চ, এর পাশাপাশি আরও একটা ডিভিশন বেঞ্চ, যে বেঞ্চ জাস্টিস করে গেছেন একজন প্রার্থী হলেও, এবং তিনি পড়শি রাজ্যের উড়িষ্যা রাজ্যের এখন প্রধান বিচারপতিও বটে, হাইকোর্ট ক্যালকাটা মানে উড়িষ্যার হাইকোর্টের, তো সেখানে তিনি যে জাস্টিস করে গেছেন সেই জাস্টিসকে ভর করে TRSG লড়বে, সেটাও ডিভিশন বেঞ্চ। এটা তো নিশ্চয়ই সুপ্রিম কোর্টের অর্ডার না, এটা ডিভিশন বেঞ্চ, দুটো ডিভিশন বেঞ্চের কনফ্লিক্ট হতেই পারে মানে অর্ডারের ক্ষেত্রে। তো টিআরএসজির যে মামলা, সেই মামলাগুলো কিন্তু এখনো অক্ষত, কারণ সেগুলো প্রত্যেকটা প্যানেল বাতিল করে দাবি চাওয়া হয়নি, শুধুমাত্র বঞ্চিতদের চাকরির জন্য করা মামলা। যেমন ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল মামলা, একাধিক মামলা হয়েছে, মূল মামলা সেটাও যেমন অক্ষত আছে, যে কোনো মুহূর্তে TRSG সময় সুযোগ দেখে তুলে দেবে। পরবর্তী ক্ষেত্রে আর কি আছে, কাট অফ সংক্রান্ত মামলা, যেটা ভীষণ পরিমাণে একাধিক মামলাগুলো আছে, যেটা কাল আগামীকালই অ্যাডভোকেট মেনশন করতে চলেছেন এই কাট অফ মামলা। আর কোন মামলাটা আগে হবে কোনটা পরে হবে সেটা পরে পরের কথা, কিন্তু দেখিয়ে দিচ্ছি আজকে, আর টেনশন নেওয়ার দরকার নেই, দেখিয়ে দিচ্ছি যে কালকে কোন মামলা মেনশন হচ্ছে। ডিভিশন বেঞ্চের জাজমেন্ট পড়ে যেটা মনে হচ্ছে যে এই কাট অফ সংক্রান্ত ইস্যুটাকে টাচ করতে পারেনি, এবং যেগুলো ক্যানভাস হয়েছে সেখানে দেখিয়েছি যে কোনো একজন কেউ চাকরি পেয়েছে সেম নাম্বার, তার নিচে যাদেরকে অ্যালেজ করা হচ্ছে তারা অন্য জায়গায় গিয়ে তারা চাকরি পেয়ে গেছে। ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো। অর্ডার কপিতে কোথাও লেখা নেই যে কাট অফ বেশি হলে তুমি ভাই চাকরি পাবে না, তুমি ন বছর পরে কোর্টে আসলে তোমাকে চাকরি দেওয়া হবে না, এই ধরনের কোনো কথা বলা নেই। মেরিট কম্প্রোমাইজ হয় না, এবং এখানেও ডিভিশন বেঞ্চে জাজমেন্টে কোথাও নেই যে ওভার মেরিটে তুমি যদি থাকো তাহলে তোমার চাকরির ক্ষেত্রে কোর্ট দেওয়া যাবে না, কাউকে ডিস্টার্ব করে, এই কথা কখনো বলেনি। মেরিট যদি থাকে তাহলে অবশ্যই সেই মামলা গ্রান্ট হবে। কোন কোন মামলা কালকে মেনশন হতে চলেছে সেটার আভাস আপনাদের দেব। কোন কোন মামলা এই মুহূর্তে যদি ধরে নিন ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল মামলা, যেটা TRSG নিজস্ব মামলা, যেখানে কাউকে আঘাত না করে ফাইভ পার্সেন্টে চাওয়া হচ্ছে, দীর্ঘদিনের মামলা, এবং তার পাশাপাশি কাট অফ সংক্রান্ত সমস্ত মামলাগুলো অক্ষত আকারে আছে। একটা অর্ডার বেরোবে, দেন ধাপা ধাপ অর্ডারগুলো বেরোতে থাকবে। দেন এন্টায়ার পুরো বিষয়টা যেটা প্রিয়াঙ্কা নস্কর মামলায় TRSG সাপোর্ট করেছিল বলে সেটা হেরে, এমন তো না, বিষয়টা হচ্ছে একটা মূল মামলা গেছে, সেখানে যদি কিছু বেনিফিট আসতো তাহলে সবার ক্ষেত্রে আসতো, তো সেক্ষেত্রে আসেনি, তার জন্য এন্টায়ার বঞ্চিতদের আর কোনো চাকরি হবে না, এখান থেকে হবে না, এগুলো ভুল ব্যাখ্যা। কারণ অলরেডি ডিভিশন বেঞ্চে জাজমেন্ট আছে যেখানে গিয়ে বঞ্চিত চাকরি পেয়েছে, শুধু ডিভিশন বেঞ্চ না সিঙ্গেল বেঞ্চের অর্ডারও কমপ্লাই করেছে, সেটাও এই কালকের যে মামলা সেই মামলায় কিন্তু গুঁজে দেওয়া আছে। ইভেন যে প্যানেল নিয়ে কথাবার্তা, সেই প্যানেল অ্যানেক্স করে কালকের মামলা যেটা মেনশন সেখানে কিন্তু প্রত্যেকটা বিষয় তুলে ধরা আছে। আর একটা বিষয় পরিষ্কার করে, বত্রিশে কি হবে কি না হবে সেটা নিয়ে খুব একটা কনসার্ন নয় আমাদের, কোনোদিনই কনসার্ন ছিল। ইভেন মানে আমরাই প্রথম বলেছিলাম যে প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারে থেকে অনেক কিছু হওয়াটা নেগেটিভ, এটাও মনে হয় প্রথম আমাদের সাথে ওদের তর্কাতর্কি হয়েছিল এই নিয়ে। তো সেই জায়গা থেকে যেটা বক্তব্য সেটা পরিষ্কার যে টিআরএসির মামলাগুলো অক্ষত, কালকেই যে মামলা উঠতে চলেছে তার লাস্ট অর্ডার কপি আপনাদের দেখাচ্ছি। জাস্টিস বিশ্বজিৎ বসু অনেকগুলো একাধিক বেঞ্চ ঘুরেছে, জাস্টিস বিশ্বজিৎ বসু স্যারের বেঞ্চে পরিষ্কার অর্ডার আপনাদের পড়ে শোনাচ্ছি। Learned advocate for the petitioner submit that the issue involved in the present writ petition is under consideration before the honorable division bench of this court, and he there, therefore uh, prays for the matter go out from the list. তো এই লিস্ট থেকে এটাকে বেরিয়ে যাওয়ার জন্য প্রেয়ার করা হচ্ছে, as the prayer for the let the matter go out for the list for the time for the timing. তো এটাকে বের করে দেওয়া হচ্ছে। আর পরবর্তী ক্ষেত্রে লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, লাল কালিতে দেখতে পাচ্ছেন, liberty to mention liberty to mention upon notice to the learned advocate for appearing respondent. অর্থাৎ আর সেক্ষেত্রে পরিষ্কার এখানে লিবার্টি দেওয়া হয়েছে, স্বাধীনতা দেওয়া হয়েছে, যখন এই ধরনের বিষয়টা পরিস্থিতি তৈরি হবে তাহলে এই ম্যাটারটা তখন আমার শোনার জন্য বলা হচ্ছে। এবং সেক্ষেত্রে বিশ্বজিৎ স্যার পরিষ্কার অর্ডার হয়েছে যে এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে নোটিশ ইস্যু করে যিনি এই মামলার আইনজীবী থাকবেন তিনি কিন্তু এই রেসপন্ডেন্ট যারা আছে তাদেরকে নোটিশ করে দিয়ে তিনি এই মামলাটাকে তুলে দিতে পারবেন এবং সেই কাজটাই আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে। তো ডেফিনেটলি এখানে খুবই আশাবাদী জায়গা এবং আপনাদের দেখিয়ে দেবো যে কোর্ট এখানে মুখ ঘোরাতে পারবে না। কারণ যেটা আবারও দ্ব্যর্থহীন ভাষায় বলছি, হটেবার প্রিয়াঙ্কা নস্করের ম্যাটার কি গেছে কি না গেছে সেটা TRSG কনসার্ন নয়, কারণ ওই মামলাতে শুধু আমরা জুড়েছিলাম, যদি পজিটিভ আসতো সেটা আমরা নিতাম, এটা ঠিক কথা, এটা একটু স্বার্থপরের মতন হলেও এটা ঠিক কথা। কিন্তু ওই মামলা চলে গেছে বলে এন্টার সব সর্বনাশ হয়ে গেছে একদমই সেটা নয়। অর্ডার কপি পরিষ্কারভাবে একাধিকবার পড়ার পরে এই কথা বলছি যে বঞ্চিতদের জায়গা এখনও অক্ষুণ্ণ আছে। অ্যাডভোকেট ফিরদৌস সাহেব পরিষ্কার বলেছে যতগুলো রিট আছে আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি সেগুলোকে প্রত্যেকটা শুনানি করানোর জন্য সিঙ্গেল বেঞ্চের বিচারপতি লাস্টে তিনি বলে গেছেন। তো ডেফিনেটলি এবং অর্ডার শিটও কোনো জায়গায় এমন নেই যেখানে গিয়ে শোনা যাবে না। তো একটা ছোট্ট ইনস্ট্যান্ট আপনাদের দেখা গেল গোটা বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এইটা হচ্ছে সেম ডিভিশন বেঞ্চ। দেখুন সিঙ্গেল বেঞ্চ যদি হতো আমি এটা বলতাম না, এটা ডিভিশন বেঞ্চ, অর্থাৎ এই ঋতব্রত কুমার মিত্র স্যার এবং তপব্রত স্যারের পাশাপাশি হরিশ টান্ডন স্যার এবং রবীন্দ্রনাথ স্যারের একটা অর্ডার। তো দুটো ডিভিশন বেঞ্চ, এখানে গিয়ে কেউ বলতে পারবে না যে ওই অর্ডারটাকে আমি ধরে যদি কনফ্লিক্টও হতো যে আমি তপব্রত স্যারের অর্ডারটাকে মানবো, আমি হরিশ টান্ডন স্যারের অর্ডারটাকে মানবো, তো এটা করা যায় না। এটাও ডিভিশন বেঞ্চের একটা আলাদা অবজারভেশন এবং সেখানে অলরেডি কাট অফ সংক্রান্ত মামলায় চাকরি হয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেছে, মানে রেকমেন্ডেশন ইস্যু করেছে, ডিপিএসসি সেখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে। ক্লিন কেস, এটা পুরো ক্লিন কেস ভাই, ও বঞ্চিত এবং এখানে কোনো চাকরি কেউ খেতে যায়নি, বলেছে যে ওকে অ্যাডজাস্ট করে ওকে চাকরি দিতে হবে। আর TRSG শুরু থেকেই এই দাবি করছিল যে হটেবার বত্রিশে আছে কী হবে কিনা আমাদের কোনো কনসার্ন নেই ওটা নিয়ে, যে বঞ্চিতদের তুমি চাকরি দিয়ে দাও, এই জায়গাতে কিন্তু TRSG। এবং এটাকে ভুল ব্যাখ্যা করা হয় যে TRSG বাতিল, কোনোদিন বাতিল চায় না। যখন বাতিল হয়েছিল তখনও TRSG খুব একটা খুশি ছিল না, বরং তাদের যে আইনজীবী ছিল তিনি বলেছেন যে টুকটুক করে যে চাকরিগুলো হচ্ছিল সেই চাকরিগুলোতে আজকে কোথাও গিয়ে একটা ধাক্কা খেলো এবং সেই ব্যাধি কাটাতে গিয়ে কিন্তু অনেকটা সময় লেগে গেল। সেটা অনেকভাবে ভুল ব্যাখ্যা দিয়েছে। আমরা ওখানে দাবি দেওয়া ছিল যখন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন বলে তখন তার এগেনস্টে আমরা ভিডিও করেছি যে কেন এই কথা বলছেন, যে ডালে বসে আছে সেই ডাল কাটছে। তো এই ধরনের জায়গা থেকে পরিষ্কার একটা মামলা দেখায় যেখানে আজমাইল হক মালদাতে চোদ্দো দশমিক তিন সাত পাঁচ নাম্বার পেয়ে তিনি কি দেখিয়ে দিয়েছেন যে তার নিচে টেন পয়েন্ট টু ফাইভ টুতে চাকরি করছে, তো তিনি চোদ্দো পেয়ে কেন চাকরি পাবেন না। তো সিঙ্গেল বেঞ্চে তিনি মামলাটা সমাপ্তি চ্যাটার্জি ম্যাডামের বেঞ্চে হেরে যান এবং পরবর্তী ক্ষেত্রে একদম ক্লিয়ার কাট মামলা। এবং এই নিয়ে যখন সাবির আহমদ স্যার ডিভিশন বেঞ্চে বলছিলেন তখন তপব্রত স্যারও বলছিলেন যেটা খুব ক্লিন কেস, খুব গুড কেস, তো আপনি যান না রিট রিট কোর্টে গিয়ে বলুন দিয়ে দেবে আপনাকে। তো সেম TRSG সমস্ত মামলাগুলো যেগুলো রিট কোর্টে আছে, সমস্ত মামলাগুলো এই ধরনের মামলা, যে ক্লিন কাট মামলা। তো চোদ্দো দশমিক তিন সাত পাঁচ পেয়ে তাকে চাকরি দিয়ে দেওয়া হলো এবং তিনি দু হাজার বাইশ সালে জয়েন করলেন, আজকে তার তিন বছর চাকরি হয়ে গেল। এবার কালকে যে মামলাটা যিনি উঠতে হচ্ছে, একজন সামনসান এই মিস্টার এক্স একজন ব্যক্তি যার প্রাপ্ত নম্বর ষোলো দশমিক দুই আট শূন্য, আর একবার দেখিয়ে দিই ষোলো দশমিক দুই আট শূন্য, আর এটা রিটেরই একটা কপি। সেখানে গিয়ে তিনি দাবি করছেন যে তিনি ইন্টারভিউ এবং ভাইবা অ্যাপটিটিউড এবং ভাইভাতে মানে অ্যাপটিটিউড এবং ভাইভাতে তিন তিন ছয় পেয়েছে, তার নাম্বার ষোলো দশমিক দুই আট শূন্য। তিনি যদি এই নাম্বার, আমি আজ আমি এগুলো ধরছি না যে এখানে দশ পয়েন্ট দুই পাঁচ দুই এরকম বহু আছে, যদিও আজমাল একজন ওবিসি এ এ প্রার্থী, তো তিনি জেনারেলটাকে দেখিয়ে তিনি চাকরি পেয়েছেন। তো এখানে যেটা পরিষ্কার বক্তব্য যে এতজন, এখানে তিরিশ জনের নাম্বার দেওয়া আছে, ten point two five two, এগারো দশমিক শূন্য ছয় এক, এত এত তিরিশ জনের নাম্বার দেওয়া, কিন্তু বারো পয়েন্ট সাড়ে বারো পর্যন্ত পেয়েছে। আর এই ভদ্রলোক যিনি, যার মামলা কালকে আগামীকাল উঠতে চলেছে, মানে মেনশন যেটা হবে সেটা হচ্ছে ষোলো দশমিক দুই আট শূন্য। এর থেকে পরিষ্কার কেস কের আছে? রিট কোর্ট ফিরিয়ে দেবে, না না তুমি বেশি নাম্বার পেয়েছো তুমি চাকরি পাবে না, আরটিই বলছে, ও নিজের থেকে বানায়নি। এই যে aptitude test interview number R T I করে দিয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ দিয়েছে। এই মামলার দুই দুটো অর্ডার হয়ে বসে আছে। কালকে কি বলবে, না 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 তুমি এতদিন পরে আসছো, তোমার সিম্পে দিয়েছে, তুমি চাকরি পাবে না, তুমি চলে যাও, মেরিট কম্প্রোমাইজ হবে কি মনে হয়? বঞ্চিতদের জায়গা নেই, জায়গা চলে গেছে। প্রিয়াঙ্কা নস্কর আলাদা issue, aptitude test interview issue ছিল, খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ, এসএলপি হবে, সেখানে দেখা যাবে সে মামলা কি হয়। কিন্তু রিটে, রিট কোর্টে যে মামলাগুলো আছে ইন্ডিভিজুয়াল কজ অফ অ্যাকশন, যেটা বিচারপতি বলেছেন, তপব্রত স্যার বলেছেন যে ইন্ডিভিজুয়াল কজ অফ অ্যাকশন যে মামলা ছিল শুনবে কোর্ট, বিচার করবে। এগুলোর কি বিচার, এর বিচারটা কি মশাই আমাকে বলে দিন, এর বিচারটা কি হবে? তাহলে কি এই যে যে প্রশ্নগুলো আসছে যে বঞ্চিতদের কি সব আশা শেষ? আরে এই আশা কি করে শেষ হবে? কেউ একজন অধিক নম্বর পেয়েছে তাকে চাকরি দিয়ে দেবে না কোর্টে, এটা হতে পারে? আর কোর্টে অলরেডি অনেকগুলো গাদাগুচ্ছের অর্ডার রয়েছে, মেরিট কম্প্রোমাইজ হয় না। এটা এটা আর অলরেডি ডিভিশন বেঞ্চে জাজমেন্ট হচ্ছে, যে ডিভিশন বেঞ্চ নিয়ে অনেক উৎপাত শুরু করেছে, কিছু হবে না। সেম ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রাক্তন, এখন তো বলে প্রাক্তন জাজ ক্যালকাটা হাইকোর্টের এবং পড়শি রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি, তিনি অর্ডার দিয়ে গেছেন, তার অর্ডার একদম ফালনা হয়ে যাবে নাকি? তো হয় নাকি মশাই? একজন সিঙ্গেল জাজের সাথে একজন সিঙ্গেল জাজের মানে আলাদা রকম মতামত হতেই পারে। এখানে যেমন হয়েছে প্রিয়াঙ্কা নস্কর, তো তারা মনে করেছেন যে এই ব্যাপারগুলো, তো সেখানে কিছু হয়নি হয়নি তাহলে বঞ্চিতদের সব আশা শেষ হয়ে যাবে, এটা বোকা বোকা কথা। হ্যাঁ, এবার বত্রিশ হাজার এরা তারা তাদের মতন সেফগার্ড তারা করে নিয়েছে। ডিভিশনে সুপ্রিমে কী হবে সেটা নিয়েও পরবর্তী ক্ষেত্রে এসএলপি হলে তারপরে আর্গুমেন্ট হবে। আর এখানে তো সব থেকে ডিভিশন বেঞ্চে যে রায়টা ধরে নিন যারা বঞ্চিতদের পক্ষে মানে বিপক্ষে বলে, এবার সুবিধা হচ্ছে সুপ্রিম কোর্টে গিয়ে বঞ্চিতরা এবার বলে তাদের জায়গাগুলো তাদের বলবে, সুপ্রিম কোর্ট সেক্ষেত্রে তাদেরকে বলার সুযোগ দেবে, কারণ তারা হেরে গেছে, তো সেই জায়গা থেকে তাদেরকে আগে শোনা হবে, তারপর বোর্ডকে শোনাবে, যেহেতু বোর্ড এখানে জয়ী হয়েছে, তারপর যদি কেউ বাকি থাকে তখন তাদেরকেও শুনলে শুনতে পারে। তো মেজর পোর্শনটা বঞ্চিতদের তথ্য শুনবে, সেখানে যদি সুপ্রিম কোর্ট মনে করে যে অর্ডারটাকে চেঞ্জ করতে হবে, তো এটাকে স্যাটিসফাইড করে কোনো অন্য অর্ডার দিতে পারে, আবার নাও পারে। তো সেটা বড় ইস্যু না, বড় ইস্যু বঞ্চিতদের চাকরি কি হবে না, হবে কি হবে না, সেই জায়গাটা পরিষ্কার আপনাদের দেখিয়ে দিলাম। বঞ্চিতদের আশা এখনও চকচক করছে এবং সেটা টিআরএসজির হাত ধরে।
একদম যে জায়গাগুলো আছে রিট কোর্টের জায়গাগুলো দেখিয়ে দিলাম, যদিও টিআরএসজিও এসএলপি করতে যাবে, পাশাপাশি কারণ কোনো জায়গা যেখান থেকে বঞ্চিতদের একটা চাকরি বাকরি হয় সেই জায়গা তো অবশ্যই দেখতে হবে। আবারও বলছি, বত্রিশের এন্টায়ার টার্মিনেশন এগুলো কোনোদিন টিআরএসজি কোনো মামলায় সিনপসিস এই ধরনের কথাবার্তাগুলো বলে না, শুধুমাত্র বঞ্চিতরা বঞ্চিত হচ্ছে এবং প্যানেলটাকে দাঁড় করিয়ে, প্যানেল উড়ে গেলে তো আর বঞ্চিত ক্লেমই করা যাবে, প্যানেলটাকে দাঁড় করিয়ে সমস্ত মামলাগুলো করা, বিশেষ করে ফাইভ পার্সেন্ট যে মূল প্যানেল আছে বলেই তো ফাইভ পার্সেন্ট দাবি করা, তো এগুলো তো টিআরএসজির কেস, নিজস্ব কেস। তো সেই মামলাতে আগামীকালই মেনশন হচ্ছে। পরবর্তী আপডেট নিয়ে খুব দ্রুত আসছি আপনাদের সঙ্গে। ধন্যবাদ।